আমরা দুজন যেতেছিলাম দক্ষিণের বাড়ির সামনে দিয়া, তো তখন দেখলাম রাস্তার মধ্যে একটা N S one twenty five এবং N S two hundred bike accident হয়েছে একটা স্কুটির সাথে। তারপর আমরা সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে ফোন করছি, ফায়ার সার্ভিস থেকে দেরি হয়েছে। তারপরে আমরা দুজনেরই দুজনেরই ধরে সেটা একজনের আমরা পুলিশের একটা গাড়ি সিকিউরিটি ভ্যান ঘুরতেছিল, তো পুলিশের সিকিউরিটি ভ্যানে ওই একটা বডি ডিটেইনমেন্ট করা যে যে বডিটা এখন আমরা জিতাইছি, আর একজনকে তখন আমরা আয়া দেখলাম যে এখানে মানে এডমিটেড আশঙ্কাজনক অবস্থায় এডমিটেড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকজন কই?
আরেকজনে ওই সামনেই আছে স্পট ডেড।
মানে পরিচয় পাওয়া গেছে তারা?
তারা পরিচয় দেখতে পাওয়া গেছে, তারা ফ্যামিলি এখানেই আছে। আমরা জাস্ট এসেছিলাম দেখার জন্য, তারা ফ্যামিলি এই জীবিতই আছে।
কেমনে সংঘর্ষ রয়েছে কি কিছু কইতে পারেন?
না, সেটা কিছু বলতে পারি না। আমরা জাস্ট মানে মানে আমরা জাস্ট এই রোডেই যাইতেছিলাম, তো যাইতে গিয়ে আমরা তারা দেখছি। তারপর আমরা ফায়ার সার্ভিসের কল করছি, ফায়ার সার্ভিস যাওয়ার আগেই আমরা তারা জীবিত স্থানান্তর করছি।
আমরা তো বাড়িতে ভাত খাইতেছি, ইন্ডিয়া জিতছে সেলিব্রেট করতেছিলাম, হঠাৎ করে বিকট একটা আওয়াজ হয়েছে। এমন একটা বাতি দিয়ে যে কাকু গেট তাড়াতাড়ি গেট খুললো, গেট খুলে বাইরে এসেছি, এই বাইকটা এই জায়গা এই জায়গার মধ্যে দুটো চাক্কা উপরের দিকে, দুটো চাক্কা উপরের দিকে ছেলে আর ছেলেটা এই জায়গাটা করে দিল, পিঠে মুখতে একটা ছেলে, অল্প বয়স্ক ছেলে, বয়স পঁচিশ ছাব্বিশ বছর, এবার ব্লিডিং চলছে আর খালি এরম করতে যায়, এরম করতে, আর স্কুটিটা আসলে ঠিক এই জায়গাটা
এটা দেখে তো বোঝা যায় বিল্লার বাইকে গেলে বাইজার হবে। মানে আহত বেশি কোনটা হয়েছে?
দুজনই স্কুটিটা বেশি আহত হচ্ছে, আমরা দেখা যেতে মনে হচ্ছে, মানে ব্লিডিং এর পরিমাণ দেখা।
দুজনে।
স্কুটিটা আমরা সোজা করতাম পারছি না, স্কুটিটা তিন লাখ চার লাখ নিয়ে এসেছি আমরা এনে। আর বাইক দিয়ে বাইকের যে এটা মানে এরা পরিচিত হইব, এরা এক দুটো ছেলে পেলে রডে নডে মেবি ডাক্তার ছিল, তো কোনো করে এরা গাড়ি দিয়ে হাসপাতাল নিয়ে যায়। ওরা ফার্স্ট মিনিট দিয়ে যাই যাবার দিয়ে স্কুটির দিয়ে ব্যক্তিরা এরা দিয়ে দিয়ে আর হসপিটাল নিয়ে গেছে। আমরা বলছি সাইড করে দিতে বাইকটা সাইডে, তারপরে আমরা তুলে এনে সাইডে রাখছি।
মানে পুলিশ পুলিশ কি আসলো নি?
সেকেন্ড মানে স্কুটির বাইক মানে ভিকটিমটারে পুলিশে নিয়ে গেছে, আর বাইকের ভিকটিমটারে এরা বাইক নিয়ে গেছে।
এখানে হ্যাঁ মানে মানে বেশি ব্যথা পাইছে কি মানে বাইকের দ্বারা?
হ্যাঁ
বেশি ব্যথা পাইছে কি বাইকের দ্বারা?
না, বাইক বেশি স্কুটিটা, বাইকের খালি বাইক টাকা ভাঙছে,
স্কুটি। না না না, লোকটা কোন লোকটা বেশি ব্যথা পাইছে?
স্কুটি
স্কুটির লোকটা।
সিঙ্গেল, বাইকের একদম স্কুটির একদম।
মানে দোষ কার মনে হইতে?
আমি মনে হচ্ছে বাইকের লিগা বাইকটা প্রচন্ড স্পিডে আছে, আরো দু তিনজন গায়ক হয়ে গেছে, মানে এক্ষুনি যাওয়ার ভিতরে পরিচয়ের ভিতরে হয়ে গেছে। বাইকটা অ্যাবাভ সেভেন্টি এইটটি স্পিড আছে,
কোন জায়গাতে ঘটনাটা?
একদম
না না, এই জায়গা
জায়গাটার নাম?
একদম শেরওয়ালির সামনে।
thank
আওয়াজ পাইছি, আওয়াজ পাওয়ানোর পরে এখানে আইছিলাম, আইয়া দেখি যে তারা পড়ে রয়েছে।
you.
Police কেন আইছে।
একজন আইসা লোক তারা মনে চিনা লাগে, তারা ডাক দিছে, ব্যান আইসে পরে তার ব্যানে করে এটা হসপিটাল।
কজন আসলো গো?
এমনি তো দেখছি একজন পুরুষ আসলো, এরা এটা লোক আসলো, আর যে পুরোটা আসলো তার লগে মনে একজন লোক আসলো, এও আইসে দৌড়াইয়া চিন্তা সেটা মানে
স্কুটির লোকে কোনটার বাড়ি গেছে?
এই বাইক, এই বাইক, এই বাইক, এই বাইক।
এই ভাই, এই ভাই। জানো। এই।